আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে ভাই খরগোশ?
এই এক মাস।
এক মাস। এর বাজার কত আছে ভাই?
এটা সাড়ে তিনশো টাকা পাইকারি।
সাড়ে তিনশো টাকা।
এরা আরো পাঁচ ছয় মাস।
আরো পাঁচ ছয় মাস পালতে হবে। কয় মাসে আসে বাচ্চা? রানিং নাকি? এটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
আঙ্গুলে ধার খুব। মুরগি আইটেম তো নাই হয়েছে ভাই।
না, মুরগির আইটেম ভাই শেষ হয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটের রিয়াদ ভাইয়ের খরগোশের দোকানে। আপনারা জানেন যে নিমতলি পোল্ট্রি মার্কেটের একমাত্র খরগোশ ব্যবসায়ী Phulbaria,
Nimtali Phulbaria city city corporation market,
আর Nimtali Phulbaria city corporation market, এটা হলো পাখির মার্কেট বলে অনেকে জানে, তাই না?
Phulbaria city corporation market. হ্যাঁ, পাখি মার্কেট ঢাকা মেডিকেলে পরে, ঢাকা মেডিকেলে একটু পরে।
ঢাকা মেডিকেল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনারা এখানে সব ধরনের মুরগি, কোয়েল পাখি এবং খরগোশ পাবেন। আর এই মার্কেটের একমাত্র খরগোশ ব্যবসায়ী রিয়াদ ভাই।
জি,
রিয়াদ ভাই ছাড়া এখানে আর কেউ খরগোশের ব্যবসা করে না। খরগোশ আপনারা পাইকারি নিতে হলে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নেবেন।
নিতে পারবেন।
সেক্ষেত্রে এর আগেও আমি ভিডিও দিয়েছি, আজকেও তার সাথে আমি কথা বলবো। তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে আপনারা খরগোশ নিতে পারবেন। তো আপনাদের অবগতির জন্য জানাই যে আপনারা যারা এক দুই জোড়া খরগোশ নিতে চান তারা মানে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করবেন না, কারণ এক দুই জোড়া পাঠাইতে গেলে তারও পড়তা হবে না, আপনারাও পুষবে না।
হ্যাঁ সালাম ভাই, এই নাম্বারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা,
তো আপনারা যদি ন্যূনতম দশ জোড়া নেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ওনারা পরিবহনের মাধ্যমে পাঠাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর অল্প নিলে পারে এক দুই জোড়া, তাহলে আপনার দোকানে আসতে হবে, তাই না?
দোকান আসতে হবে, আইসা নিতে হবে।
আর দোকানে এসে আপনারা পাইকারি রেটে এক দুই জোড়া নিতে পারবেন, সেক্ষেত্রে দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী আমাদের সাথে থাকুন, আমরা এখন রিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই। কালেকশন আছে কম মনে হচ্ছে,
কালেকশন আসলো ভাই, সব পাইকারি গেছে সকালে।
সব পাইকারি চলে গেছে।
আজকে মিরপুর হাট না, আটে গেছে।
আচ্ছা আচ্ছা, হাটে গেছে। আচ্ছা, এগুলো বয়স কতদিন হবে ভাই খরগোশ?
এই এক মাস।
এক মাস। এগুলো আজকে পাইকারি বাজার দর কত হয়ে যাচ্ছে ভাই?
এরা হচ্ছে গেছে আপনার তিনশো আশি টাকা পাইকারি বর্তমান বাজারে।
তিনশো আশি টাকা জোড়া।
জি,
তিনশো আশি টাকা জোড়া পাইকারি আজকে, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পাইকারি আপনারা নিতে পারবেন।
দুশো আশি, তিনশো
এগুলো বয়স কতদিন বললেন ভাই?
এক মাস এক মাস।
এক মাস। হ্যাঁ, এক মাস। নিচের সাইজটা কি ছোট?
হ্যাঁ, একটু ছোট এটা, এটা এক মাসের একটু কম হবে।
এটা বয়স কতদিন হবে? এক মাসের চেয়ে একটু কম হবে, তাই না?
জি,
এটা পাইকারি বাজার দর কত আছে ভাই?
এটা সাড়ে তিনশো টাকা পাইকারি।
সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি বাজার দর। আর কি সাইজ আছে?
এই সাইজ আর আছে যে মিডিয়াম, মিডিয়াম ডাবল যে এদিকে,
এটা মিডিয়াম। বয়স কতদিন হবে?
এটা দেড় মাস।
দেড় মাস। এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা চূড়া আপনার পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা।
জি,
এগুলো আর বাচ্চা আসতে কতদিন সময় লাগবে?
এটা আরো পাঁচ ছয় মাস।
আরো পাঁচ ছয় মাস পালতে হবে। কয় মাসে আসে বাচ্চা? মানে বাচ্চা দেয় কয় মাসে?
এ আপনার আট মাস ধরেন, সাত আট মাস এরকম।
সাত আট মাস লাগে, তাই না? সাত আট মাস লাগে। আচ্ছা আচ্ছা, রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং মাস।
রানিং এ যেটা বাচ্চা পেটে।
আচ্ছা স্যার, এটা প্রেগনেন্ট? হ্যাঁ আচ্ছা স্যার, পেটে বাচ্চা আছে।
জি
এটা কি জোড়া আছে?
জি জোড়া আছে।
জোড়া আছে। এগুলো কত দাম চাচ্ছেন?
এগুলো জোড়া আপনি বারোশো টাকা,
বারোশো টাকা, তাই না? পেটে অলরেডি বাচ্চা আছে, তাই না? আর পাইকারি আটশো টাকা, খুচরা বারোশো টাকা।
পাইকারি আটশো টাকা, খুচরা বারোশো টাকা।
মানে যদি কেউ খুচরা এক জোড়া নিতে চান সেক্ষেত্রে বারোশো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? ভাই এটা কি রানিং নাকি? এটা কি রানিং?
হ্যাঁ রানিং রানিং।
আঙ্গুলে ধার খুব। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো রানিং। এগুলোর দাম কত করে ভাই?
ওই একই, পাইকারি আটশো টাকা, খুচরা বারোশো টাকা,
পাইকারি আটশো টাকা, খুচরা বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা আচ্ছা,
নিচেগুলো একই।
একই একই। তার মানে আপনার কাছে রানিং অনেকগুলো আছে, তাই না?
জি জি।
রানিং অনেকগুলো আছে, খুচরা এবং পাইকারি নিতে পারবে। মুরগি আইটেম তো নাই ভাই ভাই?
না, মুরগির আইটেম ভাই শেষ হয়ে গেছে।
হ্যাঁ ভাই, মোবাইল নম্বরটা বলেন।
Zero one double nine three double nine two seven three six.
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা।